শ্বশুরবাড়ি এমন একটা জায়গা যেখানে আপনি সারা দিন সার্ভিস দেবেন, কারোর মন পাবেন না। বাবার বাড়িতে একটু কাজ করবেন, মা বলবে আজকে আমার মেয়েটা কত কাজ করেছে। শ্বশুরবাড়িতে সকাল থেকে রাত হয়ে যাবে কাজ করতে করতে, কারোর মনের মতো হতে পারবেন না। তারপরে ননদদের কথা তো বাদই দিলাম খুদ ধরার জন্য, শাশুড়িও তো সেরকম ননদদের কথা শুনে শুনে বৌমাকে বিচার করে। বাড়ির বউ যতই কাজ করুক, বাড়ির বউটা কখনো ভালো হতে পারে না। অন্যের বাড়ির বউটাই বেশি ভালো হয়, পাশের বাড়ির বউটা সব সময়ের জন্য বেশি ভালো হয়। শ্বশুরবাড়ি এরকম একটা জায়গা যেখানে আপনি না খেয়ে থাকলেও কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না খেয়েছো কি খেয়ে নাও। শ্বশুরবাড়িতে গাধার মতো খাটেন, গাধার মতো সব সময় কাজ করবেন, তাও মন পাবেন না। জীবনে নিজের মায়ের কাপড় ধুতে হয়নি, কিন্তু শ্বশুরবাড়িতে শাশুড়ি শ্বশুরমশাই সবারই জামা কাপড় ধুতে হয়েছে, তারপরেও আপনি খারাপ। কেননা এটাই হচ্ছে আমাদের সমাজ। নিজের বাড়ির বউটা সবসময় খারাপ হয়, প্রতিবেশীর বউটা ভালো হয়।